হ্যালো ভিউয়ার্স, আমি মাসুদ খান। আমরা কাপ্তাইতে আছি। আপনারা নিশ্চয়ই জানেন কাপ্তাই যে বাঁধ, যাকে ঘিরেই কাপ্তাই গড়ে ওঠা, ইনফ্যাক্ট রাঙামাটি গড়ে ওঠা। কাপ্তাই বাঁধ উনিশশো ছাপ্পান্ন সালে এই কাপ্তাই বাঁধ করা হয়। আমার পিছনেই কাপ্তাই বাঁধটা আছে। এই কাপ্তাই বাঁধকে ঘিরে এখানে জলবিদ্যুৎ কেন্দ্র আছে। বিদ্যুৎ যে উৎপাদন হয় সে বিদ্যুৎ আমাদের জাতীয় গ্রিডে দেয় এবং এটা Bangladesh এর প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র। এবং পিছনে যে বাঁধটা আছে, আপনারা নিশ্চয়ই জানেন জলবিদ্যুৎ কেন্দ্রের যে সুইচ গেটটা আছে, এই সুইচ গেটের ছবিটাই কিন্তু একসময় আগের পুরনো দশ টাকায় ছিল। এবং এই সুইচ গেটেরই যে ষোলোটা দরজা আছে, এখান থেকে কর্ণফুলী নদী এবং এই কাপ্তাই যে বাঁধ তৈরি হয়েছে, পানিকে কন্ট্রোল এই সুইচ গেটের মাধ্যমে করা হয়। কাপ্তাই বাঁধ যেইটা আমরা জানি, সেই কাপ্তাই বাঁধটা হচ্ছে আসলে এইটাই, আমার পিছনে যেইটা আছে। এবং এই কাপ্তাই বাঁধ হচ্ছে Bangladesh এর একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্রের বাঁধ, যেখানে পানির দ্বারা টারবাইন দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়, যেটা Bangladesh এর হাই সিকিউরিটি জোন কেপিআই নামে এটাকে কন্ট্রোল করে Bangladesh গভর্নমেন্ট, সেনাবাহিনী, নেভি, বিজিপি, কোস্টগার্ড এবং আমাদের আনসার এবং পুলিশ বাহিনী তো আছেই। এই কাপ্তাই লেক সৃষ্টি হয়েছে কাপ্তাই বাঁধের কারণেই। এবং কাপ্তাইয়ের যে সৌন্দর্য উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে ট্যুরিস্টরা ছুটে আসেন এই কাপ্তাই লেককে দেখার জন্য, এটা এই বাঁধের কারণেই। কাপ্তাই লেকে যে মাছের অভয়ারণ্য হয়েছে এবং Bangladesh এ যে মাছের যোগান দেয় সব কিছুই, এবং এই ট্যুরিজম সব কিছুই কাপ্তাই লেককে ঘিরে। ট্যুরিজমকে আমাদের স্বাগত জানানো উচিত এবং কাপ্তাই এবং রাঙামাটি ঘিরে যে ট্যুরিজম যে নেটওয়ার্ক গড়ে উঠেছে, এটাকে আরও ডেভেলপ করা উচিত। এখানে এসে ট্যুরিস্টদের থাকার মতন কিছু নেই, ট্যুরিস্টদের চলাফেরার মতন ট্রান্সপোর্ট নেই। গভর্নমেন্টের এবং বেসরকারি যারা উদ্যোক্তা আছেন তাদের উচিত এই কাপ্তাই এবং রাঙামাটিকে ঘিরে ট্যুরিজমকে ডেভেলপমেন্ট করা।